বাগবাজার সার্বজনীন রথযাত্রা কমিটির রথযাত্রার খুঁটি পুজো হয়ে গেল বৃহস্পতিবার। গত বছর থেকেই বাগবাজার সার্বজনীন রথযাত্রা উৎসব কমিটি খুবই আনন্দের সঙ্গে রথযাত্রা উৎসব পালন করে চলেছে। এবছর সেই উৎসবের খুঁটি পুজো হলো 6ই জুন। উৎসব কমিটির পক্ষ থেকে জানানো হয়, ঐতিহ্যর বাগবাজার আবার শুরু করলো রথযাত্রা উৎসব। উৎসব কমিটির পক্ষ থেকে জানানো হতো, গত বছর 5ই মে তারা বাগবাজারে জগন্নাথ দেবকে প্রতিষ্ঠিত করেন।
বিশেষত্ব বাগবাজারে এই বাপি ঘোষ মহাশয় যে জগন্নাথকে এখানে সৃষ্টি, এখান থেকে যে মন্দির সৃষ্টি করেছেন, এই মন্দিরের যে একটা দায়িত্ব প্রত্যেক মানুষের কাছে পৌঁছে দিচ্ছে যে জগন্নাথ মন্দির আমাদের পুরীর মন্দিরের মতো সমস্ত কিছু, সমস্ত নিয়ম মেনে সবকিছু করছেন।
এই এক বছর ধরে নিষ্ঠা সহকারে তার পুজো করা হয়। এবছর আবার শুরু হলো সেই উৎসব। আগামী 17ই জুলাই সমস্ত ভক্ত মহাপ্রভু জগন্নাথ দেবকে স্পর্শ করতে পারবেন। আগামী 7ই জুলাই থেকে 21শে জুলাই পর্যন্ত 15 দিন ধরে চলবে জগন্নাথ মেলা।
ধন্য বাগবাজারের মাটিতে ঠিক এক বছর আগে পুরী ধাম থেকে, সুদূর পুরী ধাম, সেই শ্রীধাম থেকে আসা জগন্নাথ মহাপ্রভু, বলভদ্রদেব, সুভদ্রা মা এবং সুদর্শন মহারাজকে আমরা প্রতিষ্ঠিত করেছিলাম গত 5ই মে 2023-এ। আমরা গতবারে রথযাত্রা উৎসব করেছিলাম এই দুর্গানগরে। প্রচুর মানুষ এই দুর্গানগরে, প্রচুর ভক্তবৃন্দ এসেছিলেন মহাপ্রভু দর্শনে। একটি বছর পুরো নিত্য পুজো নিষ্ঠাভাবে পুরীর যে নিয়ম আচার, সেই আচারে আমরা পুজো করে এসেছি একটি বছর। আর আমাদের রথযাত্রার বিশেষত্ব হচ্ছে পুরী ধামে যে নিয়ম আচারে নিষ্ঠাভাবে পালন হয়, ঠিক আমাদের এই জগন্নাথ মহাপ্রভুর সেই নিষ্ঠাভাবে নিত্যদিন আমরা সেবা করে চলেছি। আপনারা দেখতে পাচ্ছেন প্রথম দিনে শুভ সূচনায় ভক্তবৃন্দের আগমন, কোনো আমন্ত্রণ ছিল না। আজ শুভ সূচনা এই মাঠে ঘটলো রথযাত্রা উৎসবের খুঁটি পুজোর উপলক্ষে।
এবার নতুনত্ব হচ্ছে যে মেলা আরো জোরদার হবে, আর ঠাকুরের গয়না আরো বেশি পড়বে ঠাকুর, অধরপনা রসগোল্লা উৎসব তো আছেই।
সকলেই খুবই উৎসাহের সঙ্গে এই অনুষ্ঠানে যোগ দেন। উৎসব কমিটির পক্ষ থেকে জানানো হয়, পুরীর জগন্নাথ দেবকে যেভাবে নানা সজ্জায় সজ্জিত করা হয়, সেভাবেই বাগবাজার কমিটি জগন্নাথ দেবকে সজ্জিত করেছেন, তেমনই উৎসবের আয়োজন করেছে।
এই মেলাটা গত বছর আমাদের সদ্য বাপিবাবুর উদ্দেশ্যে উদ্যোগে এই মেলাটা চালু হয়েছিল। গতবার আমরা খুবই কম সময় পেয়েছিলাম, খুব বেশি হলে 15-16 দিন। তার মধ্যে আমরা যতটুকু পেরেছিলাম মেলার ব্যাপারে আরও আয়োজন করেছিলাম।
হ্যাঁ, এটা আমাদের বাগবাজারের জন্য অত্যন্ত একটা গর্বেরও ব্যাপার। মানে আর একটা গর্ব আমার মনে হয় যোগ হলো। মানে এমনিতেই বাগবাজার পুণ্যভূমি, শ্রী রামকৃষ্ণদেব, শ্রী শ্রী মা, সিস্টার নিবেদিতা, স্বামী বিবেকানন্দ, রবীন্দ্রনাথ ঠাকুর এবং অগুন্তি মানুষের এখানে পদধূলি পড়েছে। তার সঙ্গে আমাদের এই যে দুর্গা মন্দির, এখানে যে আমাদের মা দুর্গা বাগবাজারে সারা পৃথিবী বিখ্যাত এখন অবধি ছিলেন।